আর কোনো দিকে নজর নাই। এবার আবু সারি দরজার মধ্যে পাহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আবু সারি, যদি কেউ এই গেট দিয়ে আসতে চায়, তুমি আমার অনুমতি ছাড়া এই গেটে আসতে দেবে না। আবু সারি বলছেন, হে হুজুর, হে এই গেট দিয়ে যে আসবে আপনার অনুমতি ছাড়া আসতে দিব না। একটু পরে আবু বকরের আগমন। আবু বকর আয়েশা বলে, ও মশারি ভাই, আমি গেট দিয়ে ঢুকতে চাই, আমাকে কি গেট দিয়ে ঢুকতে দেওয়া যাবে? বলে নবী করিম আবু সারি বলে, ও আবু বকর ভাই, আমি নবীকে আগে নবীর পারমিশন নিয়ে আসি, তারপরে আপনি গেট দিয়ে ঢুকবেন। বলে যাও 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 যাও, নবীর পারমিশন নিয়ে আসো। এবার আবু সারি এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারমিশন নেওয়ার জন্য চলে গেল। বলে, ও পয়গম্বর, আবু বকর এসে হাজির, আবু বকর এসে হাজির, আবু বকর ঢুকতে চাইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আবু বকরকে ঘেটে ঢুকতে দাও এবং তাকে একটা সুসংবাদ দাও, তাকে জান্নাতের সার্টিফিকেটের একটা সুসংবাদ দাও। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার সামনে পা নামাইয়া বসছেন। আবু বকর যায় গেটের সামনে যাইয়া দৌড় দিয়া যায় নবীর ডান পাশে পা নামায়া বসছেন। নবী কপি করে বসছেন, মানে নবী যে সুরতে বসছেন ওই সুরতে কে বসছেন? আবু বকর এসে বসছেন। এবার আবু বকর আসার পর এবার একটু পরে উমর আসছেন। উমর একজন সাহাবী। উমর কি? তো উমর রাদিয়াল্লাহু তাআলা এসে হাজির। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আবু সারি ভাই, আমাকে গেটের ভিতরে ঢুকতে দেন। উমর সারি বলে, ও উমর ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে আসি, তারপরে আপনাকে ঢুকতে দেব, তাছাড়া আপনাকে ঢুকতে দেব না। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেয়ে বলে, ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার গেটের মধ্যে তো উমর এসে হাজির। এবার বলতেছেন, উমরকে একটা জান্নাতের সুসংবাদ দাও। এবার উমরকে একটা জান্নাতের সুসংবাদ দেওয়া হলো। উমরকে কি দেওয়া হলো? উমরকেও জান্নাতের সুসংবাদ দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম পাশে কে বসলেন? উমর। বাম পাশে কে বসলেন? বাম পাশে উমর বসলেন। নবী কপি কইরা, নবী যেরকম কইরা দুইটা পা নামাইয়া বসতেন কুয়ার সামনে, ওরকম দুইটা পা নামাইয়া উমরও বৈশা পড়ছেন। চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ।
একটু পরে আলীর আগমন, একটু পরে কার আগমন? একটু পরে আলীর আগমন। এবার আলী এসে বলতেছে, ও ওমর শরীফ ভাই, আমাকে কি গেট দিয়ে ঢুকতে যাওয়া যাবে? বলতেছে, না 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 না, আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডার না নিয়ে আসি আপনি গেট দিয়ে ঢুকতে পারবেন না। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডার নিয়ে আসি, আপনি ততক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া থাকেন। তিনি সুন্দর করে দাঁড়ায় রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলীও আয়সা পড়ছে। কে আয়সা পড়ছে? কে আসছে? আলী। উসমান, উসমান কে আসছেন? উসমান। আপনারা শুনতেছেন নাকি শুনতেছেন না? হ্যাঁ, কে আসছেন? উসমান। তো উসমান এসে কইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উসমানকে একটা সুসংবাদ দাও এবং কি একটা দুঃসংবাদ দাও। দুজনকে কি দিছেন? সুসংবাদ। দুজনকে কি দিছেন? সুসংবাদ। দুটা কি দিছেন? জান্নাতের সার্টিফিকেট। কি দিছেন? জান্নাতের সার্টিফিকেট। এবার বাকি রয়েছেন কে? উসমান। বাকি রয়েছেন কে? উসমান। উসমানকে একটা সুসংবাদ এবং কি একটা দুঃসংবাদ। উসমান রাদিয়াল্লাহু তাআলা পড়ে বলছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া রাব্বুল আলামিন, আপনি ছাড়া আর কেউ নয়, আপনি আমার মালিক, আপনি আমার খালিক। এই দুনিয়াতে যাকে দেখি তারা তো পর নয়, আমার বিবিকে দেখি আমার বিবিও পর নয়, মরে যাওয়ার পর 3 মাস পরে কিংবা 1 বছর পরে ভুলিয়া যাবে। আমার সন্তান, যে সন্তানের ছুঁয়ে একদিনও খাবার খাই না, ওই সন্তানও কিছু যাবত যাওয়ার পর আমাকে ভুলিয়া যাবে, কিন্তু আপনি মালিক আমাকে কখনো ভুলবেন না। আমরা গুনাহ করতে ভালোবাসি, আমরা হাজারো গুনাহ করার পর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি যদি জিনাকারী হইয়া যাও, আমার কাছে যদি ক্ষমা চাও, আমার রহমতের দরজায় ঢেউ উঠিয়া যায়, ঢেউ উঠিয়া যায়, ঢেউ উঠিয়া যায়। তুমি বান্দা গুনাহ করতে ভালোবাসো, আমি মালিক তোমারে মাফ করতে ভালোবাসি। চিল্লায় পড়না সুবহানাল্লাহ। এবার উসমান হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়ে ফেলছেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আংটি দিয়েছিলেন। কি দিয়েছিলেন?
উসমানকে কি দিয়েছিলেন? একটি আংটি হাদিয়া দিয়েছিলেন। আংটি হাদিয়া দিয়ে বলছিলেন যে উসমান, তোমার আংটিটা যদি হারিয়ে যায় তাহলে তুমি বিপদের সম্মুখীন হবা। কি হবা? বিপদের সম্মুখীন হবা। তো এই কুয়ার সামনে তিনি মাঝে মাঝে যে দাঁড়াইতেন, তো দাঁড়ানোর পরে ওই আংটিটা হঠাৎ করে ওই কুয়ার মধ্যে তার পড়ে যায়। তো বিপদের একটা সংবাদ আসছেন না, তো তিনি পড়ে ফেলছেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উসমান কেউ আসো আসো, উসমান কেউ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান দিকে যেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে যেন কে বসছেন? আবু বকর। বাম দিকে কে বসছেন? ওমর। বাম দিকে কে বসছেন? সামনে কে বসলেন? উসমান। সামনে বসলেন উসমান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, আপনাকে তো আমি জান্নাত দেখাইছি, আপনাকে তো আমি জাহান্নাম দেখাইছি, আপনাকে আমি বরজখটা দেখাবো না যে আপনার জান্নাতের ভিতরে কিরকম হবে। আপনার ঠিক ডান পাশে থাকবে কে? জান্নাতের ডান পাশে থাকবে আবু বকর, বাম পাশে থাকবে ওমর, ডান সামনে থাকবে কে? সামনে থাকবে উসমান, সামনে থাকবে উসমান, মানে সাধারণত সামনে থাকবে। তো বিপদে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছেন এক নবী আইয়ুব আলাইহিস সালাম বিপদে পড়ছেন। আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামের সারাটা শরীর কিরায় জর্জরিত হয়ে গেছে। এবার আইয়ুব আলাইহিস সালামের সারাটা শরীর কিরায় কিটবিট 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 করে। এবার তার কেউ তার পাশে আসে না, তার স্ত্রীও আসে না, তার সন্তানও আসে না, তার পাড়া প্রতিবেশী কেউ আসে না। কারণ একটাই, তার শরীরের মধ্যে এমন কিরির আবরণ যে কিরি কুটকুট করে কামড় দেয়, আর আইয়ুব আলাইহিস সালাম কাঁদতে লাগেন। তো আইয়ুব আলাইহিস সালাম বিপদে পড়েন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মালিক বিপদে পড়ছি, আপনি ছাড়া কেউ নাই, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো আমার সব, আপনি ছাড়া রব্বুল আলামিন কেউ নাই, কেউ নাই। বিপদে পড়ছি দেখে আজকে কেউ আমার পাশে আসে না। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও আইয়ুব তুমি কেমন আছো? আইয়ুব আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়ে বলে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ভালো আছি। বলে আইয়ুব তুমি যে আগে কিরায় কুটকুট করে কামড় দিতা তখন ভালো ছিল নাকি এখন ভালো ছিলা? বলে আইয়ুব আলাইহিস সালাম বলেন, তখনও আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, এখনো আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন আমার সারাটা শরীরে কিরায় কুটকুট করে কামড় দিতেন তখন আমার পাশে কেউ ছিলেন না, কিন্তু মালিক রব্বুল আলামিন আপনি আমার পাশে ছিলেন। প্রত্যেকদিন আপনি আমাকে জিজ্ঞাসা করতেন, ও আইয়ুব তুমি কেমন আছো? এটাই আমার জন্য শুকরিয়া রব্বুল আলামিন।
আমি আমার পাশে কাউরে চাই না, আপনি থাকলে আমার পাশে যথেষ্ট। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম রহমান। আল্লাহ রাব্বুল আলামিন কি? আল্লাহ রাব্বুল আলামিন এরকম রহমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলেন, আর রহমান, আমি আল্লাহ তাআলা এরকম রহমান, দয়াময়, তুমি হাজারো গুনাহ করার পরে যদি আমার কাছে মাপ চাও, আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করিয়া দিব। তো এক চোর ছিল, কি ছিল? একটা চোর ছিল। একটা চোর, তিনি কাফন চুরি করত। কি চুরি করত? কাফন চুরি করত, তা আবার মৃত মানুষের। কি মানুষের? আপনারা কি পোতায় গেছেন কেন? নাকি ঘুমায় চাচা, দেখলাম এটা ঘুমায়। ঘুমাবেন না, ঘুমাবেন না, যাই শুনুন, একটু শুনুন, যাই বলি। চাচারা ঘুম পাড়তাছে, মশা ধরলে কয়লা না দিন গো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সোদা সাদিয়ে বসুন। তো ওই কাফন চোর তো এরকম ভাবে চুরি করত যে মানুষজন যখন মারা যাইত তখন তাদের কাপড় সে চোরটা চুরি করে নিয়ে যেত। এটা কি সর্বনিম্ন চুরি না? এটা দুনিয়ার মধ্যে সর্বনিম্ন চুরি না? এটা মানুষ, মৃত মানুষের কাফন চুরি করে নিয়ে যেত। তো আস্তে আস্তে এরকম ভাবে কাফন চুরি করতে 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 দেখলো এক পর্যায়ে এক যুবতী নারী মারা গেছে। তো মারা যাওয়ার পর তিনি ওই কাফনটাকে সুন্দরভাবে খুলছে। প্রথম খোলার পর ওই কাফনটাকে সুন্দরভাবে খোলার পর দেখে যে এক যুবতী নারী, ওই পুরুষের মাথা নষ্ট হয়ে গেছে, ওই মরা লাশের সাথে তিনি জিনায় লিপ্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। নাউজুবিল্লাহ পড়বেন না, নাউজুবিল্লাহ চিল্লায় পড়েন। তো ওই কাফন চোর ওই যুবতী নারীর সাথে জিনায় লিপ্ত হয়ে গেছে। তো জিনায় লিপ্ত হয়ে যাওয়ার পর তার মাথার মধ্যে একটা আল্লাহর একটা ভয়ের সৃষ্টি হয়ে গেছে। তো এতদিন যাবৎ কাফন চুরি করলাম, এমন কি একটা কাজ করলাম, সর্বনিম্ন একটা কাজ করলাম, একটা মরা মানুষের সাথে জিনার কাজে লিপ্ত হইলাম। তো তার মধ্যে একটা মাথার মধ্যে অটোমেটিকলি একটা জ্ঞান এসে পড়ল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। কার দরবারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যেয়ে জিজ্ঞাসা করতেছেন, ইয়া পয়গম্বর, আমি একটা পাপ কাজ করছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসিতে বলতেছেন, পাপ কাজ করছেন, আমরা তো পাপ কাজ সাধারণত করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি কোনো সাধারণ পাপ কাজ করি নাই। বলতেছে, কি পাপ কাজ করছো তুমি বলো? বলে, নবী আপনাকে বলতেও আমার লজ্জা লাগতেছে, আমি এরকম একটা পাপ কাজ করছি। কয়, কি পাপ কাজ করছো? কয়, আমি সারা জীবন মানুষ যে মৃত মানুষের কাফন চুরি করতাম। কি চুরি করতাম? কাফন চুরি করতাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তওবা পড়ো, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এতেই আমি ক্ষান্ত হই নাই, আমি কাফন চুরি করছি করছি তো করছি, তো এক যুবতী নারী দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি ওই যুবতী নারী মৃত নারীর সাথে জিনায় লিপ্ত হয়ে গেছি। কি হয়ে গেছি? জিনায় লিপ্ত হয়ে গেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি আমার দরবার থেকে দূর হও, দূর হও, তুমি তো অনেক পাপী লোক, দূর হও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবার থেকে যাইয়া দেখে কোনো দরবার নাই। এক পাহাড়ের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি আমার মালিক। আপনি তো বলছেন আপনি তো আর রহমান, আপনি দয়াময়, আমরা যে কোনো গুনাহ করি কিনা আপনার কাছে যদি তওবা করি আপনি তো মাফ করে দিবেন। হে রব্বুল আলামিন, আমি গুনাহগার, আপনি রহমান, আমি গুনাহগার, আপনি কিন্তু রহমান। ইয়া রব্বুল আলামিন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিনের দরবারে অন্তরে জোশ আইসা গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরাইল আলাইহিস সালামকে যে বলে, ও জিবরাইল, তুমি ঘোষণা করে দাও আমি এই ব্যক্তিকে ক্ষমা আর মাফ করে দিছি। চিল্লায়া পড়েন না সুবহানাল্লাহ।